সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলে নোয়াখালীর ক্রিকেট প্রেমী মানুষের একটু আক্ষেপ ছিল যে নোয়াখালীর একটি দল যেন বিপিএলে অংশগ্রহণ করে। তো সেসব ক্রিকেট প্রেমী মানুষদের স্বপ্ন সম্ভবত পূরণ হতে চলেছে। এরকম একটি সুসংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে, যার শিরোনাম করা হয়েছে বিপিএলে ‘নোয়াখালী রয়্যালস’ নামে দল নিতে আগ্রহ প্রকাশ। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল ‘নোয়াখালী রয়্যালস’ নামে ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ প্রকাশ করেছে সায়ান গ্লোবালস নামে একটা প্রতিষ্ঠান। বিপিএলের আগামী আসরে দল নিতে চায় তারা। বিসিবির কাছে নিজেদের এই আগ্রহের কথা এরই মধ্যে জানিয়েছে সায়ান গ্লোবাল। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে যোগাযোগের জন্য লন্ডনের একটি ঠিকানা দেওয়া আছে। নতুন এই ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজ মিরপুরে লন্ডন প্রবাসী ব্যবসায়ী আহমেদ জামিল সাংবাদিকদের বলেছেন, আমরা আমাদের দিক থেকে পুরোপুরি প্রস্তুত। যে ডকুমেন্টসগুলো লাগে বিসিবিকে দেওয়ার জন্য, এগুলো আমাদের জানা আছে, আমরা তৈরি করে রেখেছি। আশা করি আমাদের প্রস্তাবটা তারা ইতিবাচকভাবে দেখবেন এবং নোয়াখালীর মানুষের প্রত্যাশা পূরণ করবে। এ নিয়ে জানতে চাইলে বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আনাম প্রথম আলোকে জানিয়েছেন, বিসিবি যখন ইওআই, এক্সপ্রেস অব ইন্টারেস্ট অথবা দল নির্বাচনের বিডিং আহ্বান করবে, তখন সবকিছু একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে। এখন পর্যন্ত বিপিএলের 11টি আসর অনুষ্ঠিত হয়েছে, কখনোই নোয়াখালী নামে কোনো ফ্র্যাঞ্চাইজি দেখা যায়নি। গত আসরে বিপিএল নিয়ে নানা বিতর্ক তৈরি হয়। এবারের বিপিএলকে সেগুলো থেকে দূরে রাখার আশা বিসিবির। তবে কখন বিপিএলের আগামী আসর হবে তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আজ বিকেলে বিসিবিতে সভায় বসেছেন পরিচালকেরা, যেখানে আরও অনেক ইস্যুর সঙ্গে বিপিএল নিয়েও আলোচনা হবে বলে জানা গেছে। তো যদি শেষ পর্যন্ত এই স্বপ্ন বাস্তবে রূপ নেয়, তাহলে সবচেয়ে বেশি খুশি হবে নোয়াখালী অঞ্চলের ক্রিকেট প্রেমী মানুষেরা। দলটির জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং আমিও আশা করি যে ভালোই ভালোই সব প্রসেসিংয়ের ভিতর দিয়ে শেষ পর্যন্ত এই ‘নোয়াখালী রয়্যালস’ নামে দলটির যাত্রা শুরু হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।